চলে এসে আমার সাথে দাবা খেলবো না? কই গেল
আরে এটা
তারা? মোবাইল বুঝোস তুই আমার তো বেশি চলতারেছি না। কোন করে চলতে বেরো না
খায় না, খায় না,
এমনি খাওয়া যায়, এটা খায় কোনা কোনি।
কেমন খায়?
এখন খাইবা কেমন? কেমন কটি আছে খাইয়ে দেখো।
খালে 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 খালে।
হুম হুম হুম
কেমন খাবো না,
তুমি বুঝো না খেলতে এসো। এটা কি? এটা হলো হাতি, বুঝছো? এটা হলো আড়াই গড় যায় কেমনে? এক দুই আড়াই বা এক দুই আড়াই এরকম। এই যে তুমি তুমি চাইলে আমার এই যে এটা দিয়ে এটা খাইতে পারবা। আচ্ছা যাও, তোমার এটা খাওয়ার চান্স দিলাম আমি।
কেমন খাবো?
এটা এটার মধ্যে ক্লিক করো, এই যে খাইতে পারবা। এখন আবার এই যে আমার কোটির উপর ক্লিক করো, হুম, এই যে খাইয়া ফেলাইছে। এবার আমি তোমারে খাই।
না না রেখেছি।
আম্মা এটা চালা যাবে। হুম,
ওটা খাচ্ছি।
খাইয়া ফেলাইছো না। সরো সরো, এটা আমার। ও ও ও আ, এটা কি করলো? আমি কি ভাইবা কি করিলাম?
আমার তোমার তো একটা করে বেশি, আচ্ছা বারোটা মারো মারো। আমার তুমি আনতে গেলে হয়ে যাচ্ছে না।
চুপ।
কি ভুল চাল দিলাম,
আলো কালো খালে
ভুল চাল দিলাম রে,
এটা খাই বসা।
এটা যাইতো না। আরে এ করো না,
বেশ তো দুটা আর লম্বা হইল,
তুমি এক ঘর নিতে পারবে, সমস্যা কি? দুটো নেওয়া দরকার কি তোমার?
বেশি বড় হয় না তো খাইতে
কোন শেষ হয়ে গেল। এটা রাজা,
খালাইছি রে, খালাইছি খালাইছি ওই খালাইছি
তুমি এন ক্লিক করছো কেন?
নিজে মরেছি, নিজে মরেছি।
চলো,
তোমার দিকে নিতে পারলাম
আরে সবগুলোতে ক্লিক করতেছো কেন? যেটা চাল দিবা এটার মধ্যে চাল দিবা, আন্তাজি ক্লিক থাকে লইব।
খালে বাবা দূরে ফুটে গেলে বিষে
কথা কম কম।
খাইও না।
রাজা চেক, রাজারে বাঁচাও, রাজারে বাঁচাও।
কি
এই গর্তে নিয়ে বাঁচান লাগবো রাজারে। হ্যাঁ
না কান্দে।
হুম, আবার আমি মারলাম।
ও তুমি মারবা। আম্মা আমার আমার ছয়, তোমার নয়, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা কুড়ি আছে আমার টাকা।
হুম,
নয় এগারোটা এটা দিলাম খাইছে রে বা।
আন্তাজি এক সবগুলা ক্লিক করো করে, যেটা চাল দিবা সেটাই ক্লিক করো।